এই যে অডিও ক্যাসেট, তাহলে সাউন্ডটা শুনবেন, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। পেলে
সুধী সিনেমা দর্শক ভাই বোন বন্ধুদের এই কাল্লু মামা ছায়াছবির অডিও ক্যাসেটে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছেন বাদশা ভাই পরিচালিত কাল্লু মামা, আনোয়ার হোসেন
মিটার কাজ করে দেখেন, কাল্লু মামা।
আসসালামু আলাইকুম।
আফজল।
সন্ধে 7টা, বাংলাদেশ বেতার ঢাকা। স্থানীয় সংবাদ পড়ছি মরিয়ম আক্তার।
Radio clear, cassette radio clear.
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সুস্থ আছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. আজ বিকেলে এভারকেয়ার হাসপাতালের সামনে এক প্রেস ব্রিফিং এ কথা।
Hello everyone, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ সাগর আহমেদ। এভরিওয়ান, গতকাল আমি আপনাদের মাঝে এই 543-এর ভিডিওটা দিতে চাইছিলাম, সময় ছিল না, এজন্য দিতে পারি নাই। আজ এই ভিডিওতে দেব আপনাকে এই National Panasonic 543 model made in Japan, full fresh, ঠিক আছে, ফুল ফ্রেশ। এই সেটটি আজ আপনাদের মাঝে আমি রেডিও এবং ক্যাসেট বাজিয়ে শোনাবো এবং কন্ডিশন দেখাবো। এই National Panasonic RX 5030 model 4 band radio, 2 speaker, full fresh. এই সেটটিও গতকাল নিয়ে এসেছিলাম, সময় ছিল না, এই জন্য আপনাদেরকে দেখাতে পারি নাই। একসাথে আমি তিনটা সেট নিয়েছিলাম একজনের বাসা থেকে। দেখেন একদম ফুল ফ্রেশ, চকচকা, রেডিও এবং ক্যাসেট মোবাইল জ্যাক দিয়া 100% বাজে। এই দুইটা সেট আজ আপনাদের মাঝে আমি রেডিও এবং ক্যাসেট গান বাজিয়ে শোনাবো। তাহলে প্রথমে এই ন্যাশনাল প্যানাসনিক 543টা রেডিও এবং ক্যাসেট বাজিয়ে আপনাদের মাঝে এখন শোনাবো, ঠিক আছে? ভিডিওর সাথে থাকুন। 43-এর পর এই সেটটি বাজিয়ে শোনাবো। National Panasonic 543 radio cassette player made in Japan, National Panasonic 543 model. এখন আপনাদের মাঝে আমি এটা রেডিও এবং ক্যাসেট বাজিয়ে শোনাবো। ফুল ফ্রেশ আছে, লেখাগুলো দেখেন একবারে চকচকা। এই যে কাউন্ট মিটার কাজ করে, এই মিটার কাজ করে, এবং রেডিও এবং ক্যাসেট বাজানোর পরে সেটার কন্ডিশন দেখাবো। তাহলে এখন আপনাদের মাঝে আমি অডিও ক্যাসেট বাজিয়ে শোনাবো। বাংলা মুভি সংলাপ কাল্লু মামা, দেখেন কাল্লু মামা, এটাই বাজাবো। এই যে অডিও ক্যাসেট, তাহলে সাউন্ডটা শুনবেন, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। পেলে
সুধী সিনেমা দর্শক ভাই বোন বন্ধুদের এই কাল্লু মামা ছায়াছবির অডিও ক্যাসেটে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছেন বাদশা ভাই পরিচালিত কাল্লু মামা, আনোয়ার হোসেন আফজল ও মনোয়ার হোসেন ডিপজল নিবেদিত, ফয়সাল প্রযোজিত, পর্বত পিকচার্স পরিবেশিত, বাদশা ভাই পরিচালিত কাল্লু মামা।
মিটার কাজ করে দেখেন, কাল্লু মামা। ফুল ফ্রেশ। এই দেখেন সাউন্ড দেখেন, একবার clear sound.
Generation craze artist danger man ডিপজলকে নিয়ে বাদশা ভাইয়ের এবারের ওপেন চ্যালেঞ্জ কাল্লু মামা।
মিটার কাজ করতেছে, কাউন্ট মিটার
কাল্লু মামা ছায়াছবির অডিও কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ অডিও রেকর্ডিং প্রতিষ্ঠান vibration two.
full fresh, full fresh, এত ফ্রেশ চকচকা এখন আর পাওয়া যায় না।
vibration টুর কাল্লু মামা। গীতিকার মনিরুজ্জামান মনির আর সঙ্গীত পরিচালক young star music director Ali Akram Shubho, playback singer Khalid Hasan Milu, Kanak Champa Agun, Andrew Kishore ও রুনা লায়লা।
original ইন্টিনেটার সহ আছে, সব original.
সেতু রেকর্ডিং স্টুডিওর
সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড পাবেন পেলে। ফিতা শেষ হয়ে গেছে। রিওন ফরওয়ার্ড একদম সব অল ওকে।
আমার আগে আমি শুধু কাল্লু মামার পতনটা নিজের চোখে দেখে যেতে চাই। তাই আমি বন্ধু হয়ে তোমার সাথে হাত মেলাতে চাই। আমি বলতে চাই, তুমি নির্বাচন করবে, রক্ত যখন ঝরেছে আরো ঝরবে, কিন্তু সেই রক্তে তোমাদের বিজয় নাম লিখতে হবে।
কাল্লু মামা স্বচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে ভাইব্রেশন টুর পক্ষে আপনাদের সুখী সুন্দর জীবন কামনায় বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম, খোদা হাফেজ।
এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজাবো।
বাংলাদেশ বেতার ঢাকা। কিছুক্ষণের মধ্যেই শুনবেন স্থানীয় সংবাদ।
রেডিও বাজতেছে, রেডিও, এই যে রেডিও, এই যে রেডিও,
আসসালামু আলাইকুম। সন্ধে 7টা, বাংলাদেশ বেতার ঢাকা। স্থানীয় সংবাদ পড়ছি মরিয়ম আক্তার।
radio clear, cassette radio clear.
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সুস্থ আছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. আজ বিকেলে এভারকেয়ার হাসপাতালের সামনে এক প্রেস ব্রিফিংয়ে কথা বলেন জাহিদ হোসেন।
এই যে রেডিও, এই যে রেডিও থ্রি।
দেশে চিকিৎসা নিতে যাওয়ার বিষয়টি নির্ভর করছে একান্তই তার শারীরিক অবস্থার উপর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এ পর্যন্ত প্রায় 1,94,000 জন ভোটার নিবন্ধন করেছেন।
এই দেখেন সাউন্ড একবারে ক্লিয়ার সাউন্ড, দেখছেন সাউন্ড।
এর মধ্যে প্রায় 1,75,000 জন পুরুষ এবং 19,000 জন নারী ভোটার রয়েছেন। নির্বাচন কমিশনের ওয়েব
এভরিওয়ান, রেডিও এবং ক্যাসেট বাজালাম। এখন আপনাদের মাঝে আমি কন্ডিশনটা দেখাবো, সেটের কন্ডিশনটা দেখেন। এটা হলো সামন পার্ট, উপর সাইড, এই যে এই সাইড দেখেন একবারে চকচকা। এটা হলো পিছন সাইডটা, একদম অরিজিনাল ইন্টিনিয়ার, অরিজিনাল, ভাঙাচোরা নাই, কোনো ফাটা ফোটা নাই, full fresh. National Panasonic 543 made in Japan, original made in Japan. দেখেন এই সাইডটা, এটা বিক্রি হবে, ফুল ফ্রেশ আছে, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন।